হাওরের বাতাসে মন হয়ে গেছে আমার চাঙ্গা। আজকে এসে পড়লাম kalmakanda রেস্টুরেন্টে জলরাঙ্গা। আইসা আমার মনে হচ্ছে শান্তি। আজকে আপনাদের কাছে কইয়াম জলরাঙ্গা রেস্টুরেন্টের ফুল কীর্তি। ও মাইয়া, সৌন্দর্যের কই আমার কি, জলরাঙ্গা রেস্টুরেন্টের আশেপাশে লাগাইছে লাল নীল জুনি বাতি। জলরাঙ্গা রেস্টুরেন্টে খাইলে মনটা লাগে আমার শান্তি, তাই বন্ধু বান্ধবরে নিয়ে চালু করে আয় হচ্ছি। রেস্টুরেন্টে ঢুইকা সব বন্ধু বান্ধব মিলে খাইলাম কাচ্চি আর বিরিয়ানি। আহ, শান্তি পাইলাম আমি। পরে ইজনে চাইয়া দিহি, ও মাইয়া, জলডাঙ্গার রেস্টুরেন্টের আশেপাশে অনেক পানি। কি শরমের কথা কই আমার কি, ওইদিকে গপ্প করতেছে ভাই আর ভাবি, বেটানে আর বেড়ানে লাগছে টেলাটুলি। ও মাইয়া, এর ভিতরে ঢুকে পড়ছি আমি। জলরাঙ্গা রেস্টুরেন্টের ভিতরে সেলিব্রিটির অভাব নাই, আমিও আয়া পড়ছি, কারণ আমারও কায়া কাম নাই। ও মায়া গো, দেখা যায় বেটানো করে নাচানাচি, তাহলে আমরা মাঝখানে কিতা করতেছি? ও, আমি আবার ভুলে গেছিলাম, আমি তো ভিডিও করতেছি। ভিডিও করতে করতে আজকে ভিডিওর শেষ পর্যায়ে পড়ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।